Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব রুপিন ওএস এই সিরাপটা নিয়ে। এই রুপিন ওএস সিরাপটার খুচরা দামের পরিমাণ হলো 75 টাকা। এটা প্রস্তুত করে থাকে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই রুপিন ওএসের এক বোতলের খুচরা দাম 75। এটার জেনেরিক নেম হলো রুপাটেডিন। এটার এক চামচ সিরাপে আপনি রুপাটাডিন 5 মিলিগ্রাম পেয়ে যাবেন। এরপরে জেনে নেই এই রুপিন ওএস সিরাপটা আপনি ছোটদের কেন খাওয়াবেন, এটা কি কাজ করে। এটি একটি অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসায় নাক দিয়ে পানি পড়া, চুলকানি, এছাড়াও যদি স্ক্যাবিসের কারণে চুলকানি হয় সেটা নিরাময় সহ যে কোনো চুলকানিতে, অ্যালার্জিক রাইনাইটিসে, সর্দিতে এবং কোনো কোনো ক্ষেত্রে যদি অ্যালার্জিজনিত কাশি হয় সেটা নিরাময়ও এবং সিজনাল সর্দি নিরাময়ও এটি আপনি সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এই রুপিন ওএসটা আপনি ছোটদের কিভাবে সেবন করাবেন, কতটুকু সেবন করাবেন। এটি সাধারণত এক চামচ সিরাপ 1 বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য সেবন করাতে পারেন প্রতি রাতে একবার। এটা বয়স ভেদে এটা ডোজ কম বেশি হতে পারে, তাই চিকিৎসক যেভাবে আপনাকে নির্দেশনা দেয় সে অনুযায়ী সেবন করাবেন। এই রুপিন ওএস সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে তার মধ্যে অন্যতম হলো ঘুম ঘুম ভাব, ঝিমুনি, মাথা ঘোরা, মাথা ব্যথা, অবসাদ, দুর্বলতা, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ আপনি সেবন করাতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।